গতকাল একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার উত্তর বাংলা কলেজের বাংলা বিভাগের আয়োজনে বাংলা বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আখি লায়লা দৃষ্টির স্মরণে এক শোকসভা ও দোয়া অনুষ্ঠান কলেজের শিক্ষক সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর বাংলা কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রউফ সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আখি লায়লা দৃষ্টির পিতা মোহাম্মদ আব্দুল মতিন। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের বিভিন্ন বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারী এবং বাংলা বিভাগের শিক্ষার্থীরা। শোকসভায় বাংলা বিভাগের শিক্ষার্থীরা তাদের প্রয়াত সহপাঠীর স্মৃতি রোমন্থন করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তাদের বক্তব্যে উঠে আসে আখি লায়লা দৃষ্টির মেধা, ভদ্রতা ও মানবিক গুণাবলী। পুরো পরিবেশটি এক হৃদয় বিদারক আবহে আবৃত হয়ে পড়ে। প্রয়াত শিক্ষার্থীর পিতা মোহাম্মদ আব্দুল মতিন আবেগঘন কণ্ঠে তার কন্যার মৃত্যুর ঘটনা ও পারিবারিক অনুভূতি উপস্থিত সবার সামনে তুলে ধরেন এবং এই কঠিন সময়ে পাশে থাকার জন্য কলেজ প্রশাসন ও শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানান। কলা অনুষদের ডিন ও বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর আবু শাহাদাত গভীর শোক প্রকাশ করে তাঁর বক্তব্যে বলেন, আখি লায়লা দৃষ্টি ছিল একজন সম্ভাবনাময় শিক্ষার্থী। তাঁর অকাল প্রয়াণ বাংলা বিভাগসহ পুরো কলেজ পরিবারের জন্য গভীর শোকের। স্মরণসভায় বিভিন্ন বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রয়াতদের আত্মার মাগফিরাত কামনা করে শোক ও সমবেদনা প্রকাশ করেন। শোকসভায় প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রউফ সরকার সাবেক উপাধ্যক্ষ মোহাম্মদ মাহফুজুল ইসলামের পিতা, বাংলা বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আখি লায়লা দৃষ্টি এবং বাংলা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সাবিনা সাবরিন রিমুর পিতার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। তিনি বলেন, একের পর এক এই শোকাবহ ঘটনা কলেজ পরিবারকে গভীরভাবে মর্মাহত করেছে। অনুষ্ঠানের শেষ পর্বে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বিজ্ঞান অনুষদের ডিন ও উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান এ কে এম মনসুরুল ইসলাম। দোয়ায় প্রয়াতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর জন্য ধৈর্য ও শক্তি প্রার্থনা করা হয়।